কারো প্রতি হয়তো আমাদের ঘন্টায় ঘন্টায় অভিমান জন্মায়, কিছু থেকে কিছু হলেই অভিযোগের পাহাড় বানিয়ে ফেলি। যে পর্যন্ত আমাদের মন মতো সব কিছু না হয় সে পর্যন্ত শান্তি পাই না। কিন্তু একটা সময় পরে আমরা অভিযোগ অভিমান করা বন্ধ করে দিই। যখন দেখি আমার করা অভিযোগ অভিমানগুলো সামনে দেওয়ালে ধাক্কা খেয়ে উল্টো আমার কাছে আবার ফিরে আসে, তখন অভিযোগ অভিমানগুলো লজ্জায় আমার ভেতরে এসে আবার গুটিয়ে যায়। তবুও কেন জানি না বুকের ভেতরে দুমড়ে মুচড়ে উঠে কান্না পায়, চোখ ভিজে যায়। অভিযোগ অভিমান করতে পারি না বলেই কি এমন হয়, নাকি অভিযোগ অভিমান করার জায়গাটা শূন্য হয়ে গেছে বলে, জানি না ঠিক আমি।